একটু চা হবে?
এই নাও, লেবু চা খাও।
একটু সময় দাও, সবকিছু ঠিক করে দেব।
আমি তোমাকে বলছি যে কিছু ঠিক নেই, এসব নিয়ে একদম মন খারাপ করবা না।
এই জীবনে আমি তোমায় কিছুই দিতে পারিনি।
তুমি না একটু বেশি বেশি। তাড়াতাড়ি চা শেষ করে অফিস যাও।
তুমি কি রেডি?
হ্যাঁ, আমি রেডি, চলো। নিউ মার্কেটের ভাড়া এখান থেকে তিরিশ টাকা, আর আপনি পঞ্চাশ টাকা চাচ্ছেন।
চলো যাই।
আরে না না, হয়তো কেন বেশি টাকা দিব? মামা আপনি জানতো।
সরি, আমার জন্য তুমি কম্প্রোমাইজ করে শিখে গেছো, অ্যাডজাস্ট করে শিখে গেছো, জুতা ছিঁড়ে গেলে তা আঠা দিয়ে লাগানো শিখে গেছো, ড্রেস ফেটে গেলে তা লুকানো শিখে গেছো।
কি হয়েছে?
আর কি কি শিখবা তুমি? আমি কিছু করতে পারছি না যেটা তুমি ডিজার্ভ করো। ছেঁড়া জুতা, ফাটা ড্রেস, এসব তোমার জন্য না। তুমি এমন কেন হয়ে যাচ্ছ দিন দিন? আগে তো তুমি আমার সাথে ঝগড়া করতে, এখন তো তাও করো না। তুমি কেন আমাকে বলো না আমি তোমার সাথে অন্যায় করছি, তোমার জীবনটা আমি নষ্ট করে দিয়েছি?
যা ইচ্ছা তা বলে যাচ্ছ। আমি অ্যাডজাস্ট করি কারণ আমি তোমাকে ভালোবাসি। তুমি শুধু পরিশ্রম করে যাও, আমি আছি তোমার সাথে। তুমি শুধু হার মেনে নিও না।